দর্শক বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিরা old age pension অর্থাৎ বয়স্ক বিধবা পেনশন পাচ্ছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য একটা সুখবর, অর্থাৎ আপনাদের টাকা ঢোকার আগে কিন্তু একটা SMS বা ক্লেম করে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। তো যে সমস্ত ব্যক্তিরা এই SMSগুলো পাবেন এবং কারা পাবেন না, এই সমস্ত SMS যদি আপনার না আসে তাহলে কিন্তু আপনার ব্যাংকে সে টাকা ক্রেডিট হবে না বা ঢুকবে না। চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। দর্শক বন্ধুরা, রাজ্য সরকার যে সমস্ত পেনশনগুলো দিচ্ছে অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যে সমস্ত পেনশনগুলো আপনারা পাচ্ছেন সেই সমস্ত পেনশনগুলো আপনারা কিন্তু কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পেতেন না যে কিভাবে আপনারা দেখবেন যে আপনার পেনশনটা চালু হয়েছে কিনা, আপনার ব্যাংকে সে টাকা ক্রেডিট হলো কিনা। কিন্তু রাজ্য সরকার নতুন একটা আপডেট কিন্তু নিয়ে এসেছে। সেই আপডেটটা হচ্ছে আপনার টাকা ঢোকার আগে কিন্তু আপনাকে SMS করে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে কোথা থেকে আপনার টাকাটা দেওয়া হচ্ছে, কোন অ্যাকাউন্টে আপনার টাকা ক্রেডিট হচ্ছে, কীরকম ধরনের মেসেজ আপনাদের কাছে আসবে। আপনাদের কাছে যদি ফোন থাকে, যে ফোন নাম্বারটা আপনি যখন পেনশনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন সেখানে আপনার রেজিস্টার করা রয়েছে, সেই ফোন নাম্বারে কিন্তু আপনার SMSটা কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো SMSটা কী ধরনের হবে তা সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এই সাইটে অলরেডি কিন্তু কেন্দ্রীয় সরকারি ওয়েবসাইটে, কেন্দ্রীয় সরকারি ওয়েবসাইটে কিন্তু আপনারা সরাসরি কিন্তু যদি আপনাদের বাড়িতে কোনো জেনারেল কাস্টের কোনো ব্যক্তি থাকেন তারা কিন্তু সরাসরি কিন্তু এখানে আপনারা চেক করতে পারবেন। কিন্তু রাজ্য সরকারের যে সমস্ত পেনশনগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনো চেক করার জন্য কোনো ওয়েবসাইট কিন্তু এখানে এখনও পর্যন্ত চালু করা হয়নি। তার আগে নতুন যে আপডেট এসেছে সেটা হচ্ছে আপনারা অগ্রিম কিন্তু মেসেজ করে জানিয়ে দেওয়া হবে যে কোন অ্যাকাউন্টে আপনার টাকাটা ক্রেডিট হলো, কোথা থেকে টাকাটা দেওয়া হচ্ছে, কোন তারিখে টাকাটা ছাড়া হয়েছে, সমস্ত কিছু আপনারা কিন্তু জানতে পারবেন। তো চলুন সেই SMSটা কী ধরনের, কীভাবে আপনারা সেই SMSটা আপনার মোবাইলে এসেছে কিনা সেটি আপনি কিভাবে দেখবেন, তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো দেখুন, অগ্রিম কিন্তু আপনাদের SMS করে কিন্তু জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে এইরকম ধরনের কিন্তু আপনাদের SMS কিন্তু আপনার মোবাইলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেখানে কিন্তু লেখা থাকবে your claim, অর্থাৎ আপনার যে যত টাকা আপনাদের দেওয়া হয় পেনশন সে টাকার সংখ্যাটা কিন্তু এখানে লেখা থাকবে এবং কোন জায়গা থেকে টাকাটা দিচ্ছে, কোন ট্রেজারি থেকে দিচ্ছে সেই ট্রেজারির নামটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা PAO 3 লেখা রয়েছে, দেখতে ট্রেজারি অ্যান্ড is schedule যে অপশানটা রয়েছে এবং কোন ব্যাংকে আপনার ক্রেডিট হয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট সংখ্যাটা কিন্তু শেষে আপনারা কিন্তু দেখতে পাবেন এবং কোন ডেটে টাকাটা ছাড়া হলো সেই ডেটটা কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনার ফোন নাম্বারটা আপনি যখন পেনশনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন সেখানে যদি দিয়েছেন তবে কিন্তু আপনার এই SMSটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আপনার এই SMSটা আসে তবে আপনি জানতে পারবেন যে আপনার ব্যাংকে টাকাটা ক্রেডিট হলো। যদি এরকম ধরনের মেসেজ আপনার কাছে না পৌঁছায়, যদি আপনার মেসেজ যদি না আসে তাহলে কিন্তু আপনি টাকা কিন্তু আপনার ব্যাংকে টাকা কিন্তু ক্রেডিট হবে না। তো অবশ্যই কিন্তু আপনার মোবাইলটা খেয়াল করবেন যে মোবাইলের মধ্যে এরকম ধরনের মেসেজ আসছে কি না। যদি না আসে অবশ্যই কিন্তু আপনার ফোন নাম্বারটা সেখানে রেজিস্টার করতে হবে। আপনার ব্লকে গিয়ে যোগাযোগ করে আপনার ফোন নাম্বার রেজিস্টার করলে আপনার এরকম ধরনের ক্লেমের মেসেজ কিন্তু আপনারা পাবেন। অগ্রিম মেসেজ যদি থাকে তাহলে কিন্তু আপনার সেই ব্যাংকে আপনার টাকা ক্রেডিট হয়েছে কিনা, তবেই কিন্তু আপনি জানতে পারবেন। এরকম ধরনের মেসেজ দিলেই জানতে পারবেন আপনার ব্যাংকে টাকাটা ঢুকলো। তো বন্ধু, এই নতুন কিন্তু আপডেট কিন্তু রাজ্য সরকার নিয়ে এসেছে। এই আপডেটটা কিন্তু আগে ছিল না, নতুন করে চালু করা হয়েছে। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।